أينما صرنا قلنا لا إله إلا الله.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله الذي أكرم الإنسان وأشرفه بالعلم وعلمه بالقلم ما لم يعلم، والصلاة والسلام على منبع العلم وصاحب جوامع الكلام سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم: أي الناس أفضل؟ قال النبي عليه الصلاة والسلام: كل مخموم القلب صدوق اللسان. فقالوا: يا رسول الله، صدوق اللسان نعرفه، فما مخموم القلب؟ قال النبي عليه الصلاة والسلام: هو التقي النقي الذي لا إثم فيه ولا بغي ولا غل ولا حسد، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত শ্রোতামণ্ডলী, কাছে দূরে, প্রবাসে নিবাসে, দেশ দেশান্তরে যে যেখান থেকে শুনতেছেন শুনবেন, সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন পুরা বিশ্বজগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক একমাত্র বনি আদমকে বানাইছেন এবং পুরা বিশ্বজাহানের মধ্যে রব্বে করিম একমাত্র সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইছেন বনি আদমকে। তাই রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি একমাত্র সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইছি একমাত্র বনি আদমকে। এটা হলো ব্যাপকভাবে। এবং সমস্ত বনি আদমের মধ্যে রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী দিয়েছেন, অধিকারী বানাইছেন একমাত্র আমাদের নবীর উম্মতকে। তাই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي عليه الصلاة والسلام: أنا أفضل الأنبياء وأمتي أفضل الأمم، وفي رواية أنا آخر الأنبياء وأمتي آخر الأمم. আমি হলাম সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী, আমার উম্মত হলো সর্বশেষ এবং শ্রেষ্ঠ উম্মত।
এরপরে আবার আমাদের নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সর্বশ্রেষ্ঠ উম্মত কারা?
এরপরে আবার আমাদের নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সর্বশ্রেষ্ঠ উম্মত কারা?
আমাদের মূল আলোচ্য বিষয় হলো এটা।
আমাদের আলোচ্য বিষয় হলো এটা।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজগতের মধ্যে বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজগতের মধ্যে বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করছেন।
এরপরে বনি আদমের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইছেন একমাত্র আমাদের নবীর উম্মতকে।
এরপরে বনি আদমের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইছেন একমাত্র আমাদের নবীর উম্মতকে।
এবং আমাদের নবীর ওই শ্রেষ্ঠ উম্মতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কারা, কোন গুণে গুণান্বিত হলে আমাদের নবীর উম্মতের মধ্যেও আরও শ্রেষ্ঠ হতে পারবে, আজকে আমাদের এটা নিয়ে আলোচনা।
আমাদের নবীর ওই শ্রেষ্ঠ উম্মতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কারা, কোন গুণান্বিত হলে আমাদের নবীর উম্মতের মধ্যেও আরো শ্রেষ্ঠ হতে পারবে, আজকে এটা নিয়ে আলোচনা।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রেক্ষাপটে স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন গুণে গুণান্বিত হলে শ্রেষ্ঠ উম্মত হবে বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন গুণে গুণান্বিত হলে শ্রেষ্ঠ উম্মত হবে বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন।
বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ, স্থান কাল পাত্র মুক্তাজে হাল সময়ের চাহিদা অনুযায়ী যখন যে রকম হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে ইলহাম হয়েছিল এবং যেখানে যে সাহাবীকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলা বললে ওই জায়গার সাথে ফিট হবে ওইগুলা রসুল বলেছেন।
জায়গায় বিভিন্ন শব্দ, স্থান কাল পাত্র হাল চাহিদা অনুযায়ী যখন যেরকম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে হয়েছিল এবং যেখানে যে সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলা বললে ওই জায়গার সাথে হবে ওইগুলো রাসূল বলেছেন।
কিন্তু আমি যে হাদিসটা ইবনে মাজাহ শরীফ থেকে পাঠ করছি, এই হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা বুঝতে পারবো যে দুইটি গুণে গুণান্বিত হলে আল্লাহর হাবিবের উম্মতের মধ্যেও আরো সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে আখ্যায়িত হতে পারবে, সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে রসুলের পক্ষ থেকে সে একটা স্বীকৃতি পাবে, সনদ প্রাপ্ত হবে।
কিন্তু আমি যে হাদিসটা ইবনে মাজাহ শরীফ থেকে পাঠ করছি, এই হাদিসের আমরা বুঝতে পারবো যে দুইটি গুণে গুণান্বিত হলে আল্লাহর হাবিবের আরো সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আখ্যায়িত হতে পারবে, সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে রাসূলের পক্ষ থেকে সে একটা স্বীকৃতি পাবে, প্রাপ্ত হবে।
সেটাই আমাদের আলোচনা।
সেটাই আমাদের আলোচনা।
যেমন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করছিলেন, আইয়ুন নাসি আফজালু, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে।
যেমন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করছিলেন, আইয়ুন নাসি আফজাল, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে।
এখানে আইয়ুন নাসি, আন্নাসের মধ্যে যে আলিফ লাম, এই আলিফ লামটা আলিফ লামে আহদি, অর্থাৎ এখানে উদ্দেশ্য হলো যে আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত কারা।
এখানে আইয়ুন নাসি, আন্নাসের মধ্যে যে আলিফ লাম, এই আলিফ লামটা আলিফ লামে আহদি, অর্থাৎ এখানে উদ্দেশ্য হলো আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত কারা।
এখানে আন্নাস মানে সকল প্রকারের পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সকল মানুষকে এখানে বোঝানো হয়নি, বরং এখানে শুধুমাত্র হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত কারা এই বলে সাহাবা একরাম রসুলকে প্রশ্ন করছিলেন।
আন্নাস মানে সকল প্রকারের পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সকল মানুষকে এখানে বোঝানো হয়নি, এখানে শুধুমাত্র হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত কারা, এই বলে সাহাবা একরাম রাসূলকে প্রশ্ন করছিলেন।
তার জবাবে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, যে ব্যক্তি দুই গুণে গুণান্বিত হবে সে হলো আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত।
তার জবাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, যে ব্যক্তি দুই গুণান্বিত হবে সে হলো আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত।
এক নম্বর হলো মাখমুমুল কলব, দুই নম্বর সাদুকুল লিসান।
এক নম্বর হলো মাখমুমুল কলব, দুই নম্বর সাদুকুল লিসান।
মাখমুমুল কলব মানে হলো
মাখমুমুল কলব মানে হলো
হিংসা বিদ্বেষ মুক্ত অন্তরের অধিকারী।
হিংসা মুক্ত অন্তরের অধিকারী।
দ্বিতীয় নম্বর সাদুকুল লিসান, সত্য কথার অধিকারী, সর্বদা সত্য কথা বলে, সত্যবাদী, সত্যের আশ্রয় গ্রহণ করে, মিথ্যার আশ্রয় গ্রহণ করে না।
দ্বিতীয় নম্বর সাদুকুল লিসান, সত্য কথার অধিকারী, সর্বদা সত্য কথা বলে, সত্যবাদী, সত্যের আশ্রয় গ্রহণ করে, মিথ্যার আশ্রয় গ্রহণ করে।
এই দুই গুণে গুণান্বিত।
এই দুই গুণে গুণান্বিত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই গুণ বর্ণনা করার পরে সাহাবা একরাম রসুলকে পাল্টা প্রশ্ন করলেন, হুজুর সাদুকুল লিসান, সত্য কথা বলে, এটা তো আমরা বুঝি,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করার পরে সাহাবা একরাম রাসূলকে পাল্টা প্রশ্ন করলেন, হুজুর সাদুকুল লিসান, সত্য কথা বলে, এটা তো আমরা বুঝি,
সত্যের মাধ্যমে মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে এবং সত্য মানুষকে মুক্তি দেয়।
সত্যের মাধ্যমে মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে এবং সত্য মানুষকে মুক্তি দেয়।
যেমন আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। এমনিভাবে অন্যান্য বর্ণনার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে দুনিয়াতে তিনটি জিনিস মুক্তি দান করবে, পরকালেও তিনটা জিনিস মুক্তি দান করবে। দুনিয়াতেও তিনটা জিনিস মানুষকে ধ্বংস করবে, পরকালেও মানুষকে তিনটি জিনিস ধ্বংস করবে। তিরমিজি শরীফ এবং মিশকাত শরীফের হাদিস আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুম মুনজিয়াত ওয়া সালাসুম মুহলিকাত। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দুনিয়াতে এবং পরকালে, তিনটি জিনিস মানুষকে মুক্তি দান করে দুনিয়াতে এবং পরকালে। তো আমাদের আলোচ্য বিষয় হলো যে তিনটি জিনিস মানুষকে দুনিয়াতে এবং পরকালে মুক্তি দান করবে। তাই রাসূল করিম বলেন, ফাআম্মাল মুনজিয়াত ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিজা ওয়াস সাখত ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফাকর। তার মধ্যে আমাদের দ্বিতীয়টা উদ্দেশ্য, সেটা হলো ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিজা ওয়াস সাখত, হার হালতে সর্বাবস্থায় সত্য কথা বলা, সত্যবাদী হওয়া, সত্যের আশ্রয় গ্রহণ করা, ন্যায়ের উপরে থাকা, ন্যায় কথা বলা, সত্য কথা বলা। এমনিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার সাহাবা একরাম ভিন্ন রেওয়ায়েতে পাওয়া যায় প্রশ্ন করছিল সাহাবা একরাম, মান নাজাহ, যে হুজুর সর্বপ্রকারের বিপদ থেকে দুনিয়াতে এবং পরকালে সর্বপ্রকারের বিপদ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি উপায় মানুষকে দুনিয়াতেও মুক্তি দান করবে, পরকালেও মুক্তি দান করবে। এক নম্বর, আলজিম আলাইকা লিসানাক ওয়াল ইয়াসাকা বাইতুক ওয়াবকি আলাল মাআসি। তার মধ্যে আমাদের প্রথমটাই উদ্দেশ্য আলজিম আলাইকা লিসানাক, নিজের জবানের দায়িত্ব, নিজের জিহ্বার দায়িত্ব নিজে নিজের ঘাড়ের উপরে নিয়ে নেওয়া, অর্থাৎ জবানকে হেফাজত করা, জবানকে সর্বদা সত্যের পথে ব্যবহার করা। তাহলে আমরা সদুকুল লিসান সম্পর্কে আমরা জানি, সদুকুল লিসান সম্পর্কে আপনি বিভিন্ন বর্ণনায় বলেছেন, আমরা সদুকুল লিসান সম্পর্কে অবগত, জ্ঞাত। কিন্তু হুজুর মাহমুমুল কলব সম্পর্কে আমাদেরকে একটু বলবেন, মাহমুমুল কলব কাকে বলে? তার জবাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাহমুমুল কলব হুয়া তাকিয়ুন নাকিয়ুল্লাযী লা ইসমা ফীহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। হুজুর বললেন, মাহমুমুল কলব বলা হয় এমন ব্যক্তি, আত-তাকিয়ুন নাকি, যে ব্যক্তি পাপাচার কোনো কাজ করতে চায় না, পাপিষ্ঠ কাজে লিপ্ত হয় না, যদিও কখনো কখনো ঘটনাচক্রে কোনো কাজে খারাপ কাজে লিপ্ত হয়, মন্দ কাজে, অশ্লীল কাজে লিপ্ত হয়, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এরপরে হলো লা ইসমা ফিহি, যে গুনাহ করতে চায় না, যার আমলনামায় কোনো গুনাহ নেই। এরপরে ওয়ালা গিল্লা ফিহি, যার মধ্যে কোনো খেয়ানতদারি নেই, কারো জিনিস খেয়ানত করে না, কারো কথা খেয়ানত করে না, কারো জিনিস খেয়ানত করে না, নিজের জানের খেয়ানত করে না, নিজের অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত করে না। ওয়ালা হাসাদা ফিহি, যার মধ্যে হিংসা বিদ্বেষ বলতে কিছুই নেই। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য রেওয়ায়েতে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, যে তোমরা একে অপরের সাথে পারস্পরিক কোনো প্রকারের বুগজ, গুসা, ক্রোধ এগুলো রাখতে পারবে না, খবরদার এগুলো তোমরা রাখবে না। দ্বিতীয় নম্বর, ওয়ালা তানাজাশু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাজু, একে অপরের সাথে হিংসা বিদ্বেষ, পারস্পরিক কোনো হিংসা বিদ্বেষ রাখতে পারবে না। প্রত্যেকে প্রত্যেকের অন্তরকে পরিষ্কার করতে হবে। মুসলমান মুসলমানের ভাই, বুখারী শরীফের হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, সেই হিসাবে এক ভাই আরেক ভাইয়ের সাথে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করতে হবে। একের জন্য এক ভাই অপর ভাইয়ের জন্য অন্তরে মহাব্বতের জন্য জায়গা খুলি, মহাব্বতের জন্য নিজের অন্তরকে প্রশস্ত করে দিতে হবে, আল্লাহ রসুল বলেছেন। এই কারণে যে আল্লাহ রসুল সাল্লাম যে হাদিসে বলেছেন শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য দুইটি গুণ, একটা হলো সাদুকুল লিসান আর একটা হলো মাহমুমুল কলব। কিন্তু বিভিন্ন রেওয়ায়েত আর বিভিন্ন শব্দে আল্লাহ রসুল বলেছেন, কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে স্থানকাল পাত্র হিসেবে রসুল বলেছেন। কিন্তু এই হাদিসের ক্ষেত্র বিশেষ ছিল সাদুকুল লিসান, মাহমুমুল কলব। তাহলে এই দুই গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, এই দুই গুণে যদি বিশ্বের সমস্ত উম্মতে মুহাম্মদিয়া এই দুই গুণে গুণান্বিত হতে পারে, তাহলে অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তারা স্বীকৃতিপ্রাপ্ত হবে, সনদপ্রাপ্ত হবে। তাই রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুই গুণে গুণান্বিত হয়ে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ উম্মত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে বসবাস করার তৌফিক দান করুক এবং রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুই গুণে গুণান্বিত হয়ে দুনিয়া এবং আখিরাত, ইহকাল এবং পরকাল উভয় জাহানে রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।